SB নিউজে আপনাকে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। সব জল্পনার অবসান, অবশেষে শহীদ স্মরণে দিলীপ ঘোষের তৃণমূল বিরোধী সুর স্পষ্ট। অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে খড়গপুরে বিজেপির শহীদ কর্মীদের স্মরণ সভাতে দলীয় অবস্থান স্পষ্ট করলেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। একেবারে আক্রমণাত্মক ভঙ্গিতে তৃণমূলকে কটাক্ষ করে তিনি বলেন, যারা এতদিন আমাকে তৃণমূলে পাঠাচ্ছিল তারা এখন গঙ্গায় ঝাঁপ দেবেন না গলায় দড়ি দেবেন। তিনি জানান, আমি পার্টির কাজ করতে গিয়েই মামলায় পড়েছি, কোনো ব্যক্তিগত লাভের জন্য নয়। পাশাপাশি দলীয় কর্মীদের উদ্দীপনা বাড়িয়ে বলেন, যারা একসময় মাথার ঘাম পায়ে ফেলে বিজেপিকে দাঁড় করিয়েছিলেন তারা কিছুটা বিভ্রান্ত হলেও এখন আর থেমে যাওয়ার সময় নয়। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের রাজনীতির অবসান ঘটানোর ডাক দিয়ে দিলীপ বলেন, মানুষ এই সরকারের থেকে পরিত্রাণ চাইছেন। যতদিন না নবান্নে বিজেপির মুখ্যমন্ত্রী বসছে ততদিন এই লড়াই চলবে। দিলীপ ঘোষের বার্তাতে তিনি স্পষ্ট করেছেন, তিনি এখনই বিজেপি ছাড়ছেন না এবং তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক লড়াইয়ে শেষ পর্যন্ত থাকবেন তিনি। আমরা শুনে নেব দিলীপ ঘোষের বক্তব্য।
হেঁটে যাচ্ছে, আলাদা রাস্তা চলছে। ভোলে বোম, ভোলে বোম, তারক বোম চলছে। এখানেও আজকে আমাদের ছেলেরা যাচ্ছে, জল তুলে তারকেশ্বর যাবে, বাবা ধাম যাবে, সারা দেশে হর হর বম বম চলছে। অনেক জায়গায়, অনেক মিউনিসিপ্যালিটিতে সেই এলাকাকে শাকাহারি ভোজনের জন্য কম্পালসারি করেছে, কোনো আমিষ বিক্রি হবে না, মাংস বিক্রি হবে না। তাতে অনেকের কষ্ট হয়েছে। একজন আছেন একটু তার কাটা আছে, এমপি কল্যাণ ব্যানার্জি, সে বলেছে এটা কেন চলবে, কেন খাবে না? আরে তোমার বাড়ির ভিতরে যা ইচ্ছা খাও, কুকুর খাও, ছাগল খাও, গরু খাও, আমরা আপত্তি করবো না। এ দেশ ভগবান মহাদেবের দেশ, মা গৌরী শ্রীকৃষ্ণ রামচন্দ্রের দেশ। বিবেকানন্দ বলেছেন এই দেশ যতদিন থাকবে শিব ডমরু বাজাবে, মা পাঁঠা খাবে। সেই জন্য খাবে, খাও, আপত্তি নাই, কিন্তু যেখানকার মানুষ ভক্তির সঙ্গে উপবাস করে ভগবানের পুজো করছেন ওখানে আমিষ চলবে না, অসুবিধা হবে, টাটা বাই বাই। আমি কল্যাণ ব্যানার্জিকে বলছি, রমজান মাসেতে আপনার আত্মীয় স্বজন ওপার বাংলায় আছে কিনা জানি না, একবার যান বাংলাদেশে বা পাকিস্তানে, গিয়ে এক কাপ চা খান বাজারে, এক কাপ জল, এক গ্লাস জল খান, তখনই যদি না গরদান চলে যায় না, ধর সে তন সে সর জুদা কি হয় দেখতে পাবেন। সেটা সেকুলারিজম বাড়াবেন না বেশি। অনেক সেকুলারিজম বাড়িয়েছেন, অনেক সেকুলারিজম আমরা জানি, হিন্দুত্বে আঘাত দেবেন না। এখানে হর হর বম বম হবে, যার অসুবিধা হবে বাড়িতে থাক, রাস্তায় যাবে না। অনেক মিডিয়ার দেখছি কষ্ট হচ্ছে, হোক একটু কষ্ট, আরো কষ্ট হবে যেদিন বিজেপি ক্ষমতায় আসবে, অনেক কষ্ট হবে। এই ছ্যাবলামি, এই নেকামি, এই বেহেল্লাপনা বন্ধ করবো, সত্য কথা পরিষ্কার বলে দিচ্ছি, এটা করে দেখিয়েছি আমরা। তাই বন্ধুগণ, এই দেশে যে ধরনের নোংরামি চলছে, বাংলাদেশ থেকে ঢুকিয়ে এখানে ভোটে জেতার চেষ্টা চলছে, 40-50 লক্ষ বাংলাদেশি যে ভোটার আছে সব বাদ দেওয়া হবে। আর এটা বাদ হয়ে গেলে দিদি বাড়ি আর ভোট জেতা হবে না। তাই প্রাণপণ লাগিয়ে দিচ্ছেন, রাস্তায় হাঁটছেন, এ করছেন, ও করছেন, কিছু করতে পারবেন না, গুটিয়ে যাচ্ছে। এই শহীদ দিবস 21 জুলাই আপনার শেষ শহীদ দিবস। 26-এর শহীদ দিবস পালন করতে দেবো না, টিএমসি কে শহীদ করে দেবো 26 সালে। জেলায় জেলায় আমাদের শহীদদের জন্য শ্রদ্ধাঞ্জলি সভা করবো, যাদের প্রাণের বিনিময়ে বিজেপি খাড়া হয়েছে। লড়াই শুরু হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বাংলার পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছেন, বিশ্ববরেণ্য নেতা মমতা ব্যানার্জি তাকে আবার চ্যালেঞ্জ করে, কোথায় সাইকেল, কোথায় মাইকেল, কোথায় পেঁয়াজি, কোথায় নেতাজি। নরেন্দ্র মোদী বিশ্বের 24টা দেশের সর্বোচ্চ সম্মান লাভ করেছেন, কি জানেন কি না? ডাকছে, মোদীজি আসুন, আমরা পুরস্কার দেবো। এমনি নয়, কাউকে ভ্যাকসিন, কাউকে গম, চাল, ডাল, কেরোসিন, ওষুধ দিয়েছেন। লকডাউনের সময় মানুষ মরে যাচ্ছিল, কোটি কোটি বাঁচিয়েছেন। তাকে বলছে, আপনি হনুমান, বিশল্যকরণী নিয়ে এসেছেন, মৃত সঞ্জীবনী বটি, আপনাকে আমরা সম্মান দেবো, আসুন। উনি সময় পাচ্ছেন না পুরস্কার নেওয়ার। মমতা ব্যানার্জি হল্যান্ডে গিয়ে একটা কোম্পানিকে পয়সা দিয়ে একটা পুরস্কার নিয়ে এসেছে, শুনেছেন কিনা? দুটো সাহেবকে ভাড়া করে নিয়ে একটা পুরস্কার।